টমেটো দিয়ে হয়তো অনেক ধরনের রেসিপি খেয়েছেন, কিন্তু কখনো বোধহয় এই রেসিপিটি ট্রাই করেননি। আশা করছি আপনাদের এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। দেখতে থাকুন তো রেসিপিটা আমি কিভাবে বানাই। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো এর জন্য প্রথমে আমি পাঁচ ছয়টা হচ্ছে টমেটো ভালো করে কেটে নিয়েছি, আগে ধুয়ে তারপর কেটে নিয়েছি। এবার একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা শুকনো মরিচ, আর এতে কিন্তু অবশ্যই সরিষা দিয়ে রান্না করতে হবে, এজন্য আমি সরিষা ছড়িয়ে দিলাম, গোটা সরিষা দিয়েছি। এবার সরিষা দেওয়ার পর কিন্তু অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, কারণ সরিষাগুলো ফুটতে থাকলে সবগুলোই কড়াইয়ের বাইরে চলে যাবে, তখন কিন্তু আর একটাও থাকবে না। তো এটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে এসেছে। এবার এতে দিয়ে দিলাম কেটে সেই ধুয়ে রাখা যে টমেটোগুলো ছিল ওগুলো ওগুলো দিয়ে ভালো করে কিছুক্ষণ একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এতে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। খুব বেশি পরিমাণে হলুদ গুঁড়ো দেওয়া যাবে না, সামান্য পরিমাণে দিলেই কিন্তু হয়ে যাবে। এই তো হলুদ গুঁড়ো দিয়ে এবার এখানে কিন্তু দিয়ে দিব আমি পরিমাণ মতো চিনি। চিনিটা হচ্ছে যে যার স্বাদ মতো অবশ্যই দেবে, কারণ সবার স্বাদ একরকম না, কেউ চিনি কম খায়, কেউ একটু বেশিই খায়। আমি কিন্তু আমার স্বাদ মতো এখানে চিনিটা অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন চিনিটা কিন্তু প্রায় গলেই গিয়েছে। এবার কিন্তু এটা কিছুক্ষণ আমি ভালো করে একটু ভেজে ভেজে নেব চিনিটা সহ, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কারণ ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কারণ হচ্ছে ভালো করে যাতে সিদ্ধ হয়ে আসে। ব্যাস, এবার ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। আমার কিন্তু পুরো টমেটোটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার টমেটোগুলো ভেঙে ভেঙে ঘেটে দেওয়ার পালা। আমি কিন্তু এই হচ্ছে খুন্তিটার সাহায্যে সবগুলো টমেটো ভালো করে ঘেটে ঘেটে দেবো, যাতে সবগুলো একদম ভেঙে যায় টমেটোগুলো। দেখুন খুব সুন্দর করে ভেঙে নিয়েছি। এবার আমি কিছু সময় নিয়ে টমেটোগুলো কষিয়ে কষিয়ে ভেজে নেব, কারণ কষিয়ে কষিয়ে ভেজে নিলে কিন্তু টমেটোর মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা একদমই থাকবে না, আর খেতেও অনেক বেশি মজা হবে। তো আমার এই পর্যায়ে এটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। আর এখন আমি কি করব জানেন, যেহেতু এটা পাতলা একটা টক হবে এর জন্য এখানে জল অ্যাড করে দিলাম পরিমাণ মতো। অনেকে কিন্তু এটা চাটনি খায় টমেটোর, বাট এটা হয়তো বা কখনোই ট্রাই করেননি। দেখুন অনেক বেশি ভালো লাগবে। এটা কিন্তু আমি এখন হাই হিটে জাল করে নিব। আর এখানে আমি যে শুকনো মরিচ ভেজে ক্রাশ করে রেখেছিলাম সেটা একটু ছড়িয়ে দিব, হালকা করে, বেশি দেওয়া যাবে না, বেশি ঝাল কিন্তু এটাতে ভালো লাগবে না, হালকা একটু ঝাল ঝাল থাকবে। আর যেহেতু মিষ্টি জাতীয় এটা টক, তো অনেক বেশি মজার কিন্তু এই খাবারটা। তো আমার কিন্তু এটা একদম হয়ে এসেছে। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা ঠিক কতটা মানে হচ্ছে ঘনত্ব থাকবে, এইরকম থাকবে। এটা কিন্তু অনেকটাই ঘনত্ব এসেছে, হয়তো বা ভিডিওতে ভালো বোঝা যাচ্ছে না, এবার বুঝতে পারবেন ঠিক কতটা ঘনত্ব হয়েছে এটার। আমি এবার পরিবেশন করে নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে। আর এটা দিয়ে ভাত মেখে খেতেও কিন্তু অনেক অনেক মজা। আর এর মধ্যে কিন্তু শুকনো বড়াইও দেওয়া যায়, আমার তো শুকনো বড়াই ছিল না, এই জন্য শুধুমাত্র আমি টমেটোটা দিয়েই রান্না করেছি। এটা দিয়ে এক প্লেট ভাতও কিন্তু মেখে খাওয়া যাবে, কারণ যার যার কাছে এটা খুব পছন্দের। এইটা হলে আর কিচ্ছু লাগে না, আমার তো ভীষণ প্রিয়। আমি অবশ্য ভাত দিয়ে মেখে খেতে পারি না, কিন্তু আমি এমনিতেই বাটিতে করে চুমুক দিয়ে খেয়ে নিই, আমার অনেক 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 পছন্দ। কেমন লেগেছে আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন।